সাত, আট, নয়,
সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন বড় সাইজের, এগুলো হচ্ছে হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা, চকলেট কালার।
দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ,
তো দুই হাজার পঁচিশ সালের সব থেকে বড় পোনা এগুলো।
পানি দিয়ে না।
তো অনেক চাষি ভাইরা আছেন যাদের মুরগির ফার্ম রয়েছে, পোলট্রি রয়েছে, তারা কিন্তু পুকুরে এই ধরনের হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা চাষ করতে চান, কারণ এই মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, গ্যাসও হয় না, যে কোনো প্রতিকূল অবস্থাতে টিকে থাকতে পারে, যে কোনো খাবারই অভ্যস্ত এই মাছ। আপনারা যদি বেকারির পচা রুটি অথবা কাটা মাছের নাড়ি ভুঁড়ি অথবা মরা মুরগি ইত্যাদি সকল প্রকার খাবার কিন্তু এই মাছে খেয়ে থাকে। তো সেজন্য যে সকল খামারের বাইরে আছেন পোনা ক্রয় করবেন, হাইব্রিড মাগুর মাছের যোগাযোগ করবেন। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এক সাইজের, এগুলো এক কেজিতে একশো পিস, সাইজের চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের। তো হাউজের মধ্যেও দেখতে পাচ্ছেন আপনারা স্টকে রয়েছে অনেক মাছ। তো আগ্রহী চাষি ভাইরা যারা পোলট্রির নিচে বা অবাঞ্ছিত পুকুর রয়েছে, তো যাদের পুকুরে অন্য কোনো মাছ চাষ হয় না, তারা কিন্তু এই মাছ চাষ করতে পারেন। বর্তমান বাজারের চাহিদা রয়েছে এই মাছের। তো দেরি না করে আজই অর্ডার করতে পারেন, কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো এই মাছের পোনাগুলো প্লাস্টিকের ড্রামে অথবা অক্সিজেনের প্যাকেটও করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ছোট বড় সকল সাইজের পোনা এখন আমাদের কাছে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এগুলোর সাইজ চার ইঞ্চি পাঁচ ইঞ্চি বড় সাইজের পোনা।
সাতান্ন, অষ্টান্ন, উনষাট, ষাট, আটষট্টি,
তো আগ্রহীগণ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো পরিস্থিতিতে যে কোনো যে কোনো খাবারেই এই মাছ পালতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।